বেশি কথা বলেন যারা আজ কথায় কথা সরকারের গণতন্ত্রের সমালোচনা করেন আজকে যারা আন্দোলনে ব্যর্থ নির্বাচন ঠেকাতে ব্যর্থ তারা গণতন্ত্রের সমালোচনা যারা পঁচাত্তরে যাদের যাত্রার শুরু বঙ্গবন্ধু পরিবারের রক্ত স্রোত যারা বইয়ে দিয়েছে তারা অভ্যন্তরে জাতীয় নেতাদের হত্যা করে তাদের গণতন্ত্র একুশে আগস্ট বঙ্গবন্ধু কন্যাকে টার্গেট করে যে হত্যাকাণ্ড গণতন্ত্র তার আর এক ধারাবাহিক নজির এরাই এখন সবচেয়ে বেশি গণতন্ত্রের কথা নিজেরা বিপদে আছে দেশকে বলে বিপদে আছে বাংলাদেশ বিপদে শেখ হাসিনা যতক্ষণ আছে ইনশাল্লাহ বাংলাদেশ তার যথাযথ উচ্চতা অধিষ্ঠিত বাংলাদেশ এতদিনে প্রমাণ হয়েছে একজন মানুষ বাংলাদেশের স্ট্যাবিলিটির প্রতি আমাদের স্ট্যাবিলিটি আজকে বাংলাদেশের নিরাপত্তা আজকে শেখ হাসিনার হাতে গণতন্ত্র নিরাপদ বাংলাদেশ নিরাপদ আমাদের অর্থনীতি নিরাপদ আমাদের ভাবমূর্তি নিরাপদ আমরা পনেরোই ফেব্রুয়ারি মার্কা নির্বাচন করে ক্ষমতায় আসি এবারে যে নির্বাচন এটা কোনো সেনি ডেমোক্রেসি নয় এটা একটা ডেমোক্রেটিক ইলেকশন এবং এটা তারা আসেনি তারপর ভোট দিয়েছে এটা অনেক উন্নত দেশেও এত লোক ভোটাধিকার প্রয়োগ করে কিনা সন্দেহ বাংলাদেশকে নিয়ে কথায় কোথায় ফখরুল বলে মহাবিপদে মহাবিপদে আছে বিএনপি কি করবে হাল ধরার কেউ নেই বিএনপি পথ হারা পথিকের মতো দিশিয়া এই দলের ভবিষ্যৎ আছে বলে এই দলের কর্মীরাও বিশ্বাস ব্যথার কোন কারণ কারণ একটা আছে এরা সাম্প্রদায়িক শক্তির ঠিকানা এরা জঙ্গিবাদের পৃষ্ঠপোষক এরা এদেশে অর্থ বাঁচা আর দুর্নীতির রাজা কাজে অপশক্তিকে রুখতে হবে এদেশের উন্নয়ন এদেশের নিরাপত্তা এদেশের গণতন্ত্র আমাদের সার্বিক অগ্রগতির পথে প্রধান অন্তরায় হচ্ছে বিএন এদেরকে প্রশ্রয় দেওয়া যাবে না এদেরকে রুখতে হবে বাংলাদেশকে আরো এগিয়ে নিয়ে যেতে এই অপশক্তিকে রুখতে হবে